নমস্কার কৃষক বন্ধুরা, Krishi with Experience YouTube চ্যানেলে একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তো অনেকদিন থেকে আমার টমেটোর জমির আপডেট দেওয়া হচ্ছিল না। অনেকেই প্রশ্ন করছেন যে দাদা তোমার টমেটোর জমির কি অবস্থা। তো আজকে কিন্তু এই টমেটোর জমির মানে ফাইনাল যে আপডেট সেটা দিয়ে দিব। তার সাথে টমেটোর যে পাতা কোঁকড়ানো রোগ আমার জমিতেও লেগেছে, উপরে মাথাটা হলুদ হয়ে যাওয়া, কুকড়ে যাওয়া, এই সমস্যাগুলো থেকে কোন ঔষধ ব্যবহার করে খুব তাড়াতাড়ি সমাধান পেয়ে যাবেন সেই বিষয়ে আজকে কিন্তু বিস্তারিত আলোচনা করবো। এই আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর তার সাথে চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করছি। তো কৃষক চাষি বন্ধুরা, বর্তমানে আমার টমেটো জমির এটা হলো অবস্থা, দেখতে পারেন। তো মাচা দেওয়ার কথা ছিল কিন্তু মাচা দেইনি, গাছের পরিস্থিতি মাঝখানে একটু খারাপ হয়েছিল, যে কারণে আর মাচা দেওয়া হয়নি, কারণ শিকড়ের সমস্যা হয়ে গিয়েছিল হঠাৎ করেই। তারপরে গাছ এই যে কাশফুলের যে গাছগুলো আছে কাশিয়া, এগুলো বিছিয়ে দিয়ে গাছগুলোকে শুইয়ে দেওয়া হয়েছে। তো বর্তমান গাছের অবস্থা ভালো এবং গাছে যে ফ্রুট সেটিং যদি আপনাদেরকে দেখাই নিচের দিকে, অলরেডি কিন্তু ফ্রুট সেট শুরু হয়ে গিয়েছে এবং প্রচুর পরিমাণে ফ্রুট কিন্তু সেটও হয়ে গিয়েছে। শুধু এই জায়গাটা এরকম যে সেটা না, এই যে প্রতিটা গাছেই কিন্তু মোটামুটি ফ্রুট সেট হয়ে গিয়েছে। মানে বেশিরভাগ ফলগুলোই কিন্তু ওই পাতার নিচে জন্য মানে ভালোভাবে হয়তো বা ক্যামেরাতে আসছে না, দেখানো যাচ্ছে না। সব গাছে কিন্তু ফল সেট হয়ে গিয়েছে এবং প্রচুর পরিমাণে ফুল, প্রতিটা ডোকাতে প্রচুর পরিমাণে ফুল। তো বর্তমানে এতটুকু মানে আছে গাছের অবস্থা। টোটাল গাছটাকে শুয়ে দিয়েছি, আশা করি ভালো বাজার পাওয়া যাবে। এখন আসছি এই পাতা কোঁকড়ানো রোগ। এই যে পাতা কোঁকড়ানো রোগ, এই যে দেখুন, এটাতে কিন্তু অলরেডি পাতা কোঁকড়ানো রোগ লেগেছিল। তো ঔষধ দেওয়ার পরে কিছুটা রিকভার হয়েছে, তারপরে কিন্তু ফুললি রিকভার হয়নি। এই গাছটাতে কি হবে, এই গাছটাতে যখন আমরা মানে যখন ফল আসবে তখন কিন্তু ফলগুলো একদম ছোট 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 ফল আসবে, সেরকম সাইজ হবে না, শেপ আসবে না ভালো, কালার ভালো হবে না। তো যাদের গাছ এরকম হয়ে গিয়েছে বা এর থেকেও খারাপ অবস্থাতে চলে গিয়েছে, তাদেরকে যেটা করতে হবে, তাদেরকে ডিরেক্টলি, এটা মেনলি হয়েছে মাকড় এবং সাদামাছির জন্য, মাকড় এবং সাদামাছির জন্য হয়েছে, এবং তার সাথে কিন্তু কিছুটা শিকড়ের প্রবলেম থাকলেও এই সমস্যাগুলো আসে কিছুটা। তো শিকড়ের প্রবলেমের মধ্যে যদি সাদামাছি এবং মাকড়ের উৎপাত হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু মানে এই সমস্যাগুলো বড় আকার ধারণ করে। তো জমিতে দু একটা গাছ যদি এরকম হয় কোনো ব্যাপার না, তবে যদি বেশি পরিমাণে হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু মানে টোটাল প্রজেক্টটাই লসের দিকে চলে যায়। তো আমার জমিতে এরকম দু চারটা গাছ এরকম আছে, তো এই সমস্যা থেকে আমরা যদি আমাদের জমিকে রক্ষা করতে চাই, তার জন্য আমাদেরকে প্রথমে ব্যবহার করতে হবে নাশ। এটা হলো লাল মাকড়, সাদা মাকড়, যে কোনো ধরনের মাকড় যা আছে সমস্ত কিছুকে মেরে দিবে। এটা হলো কৃষি ভারতী কোম্পানির নাশ। এক ট্যাঙ্কি মোটামুটি 85-90 টাকার মতো নেবে। এই নাশ একবার ব্যবহার করুন এবং এর 3 দিন পরে গিয়ে আপনাকে যেটা ব্যবহার করতে হবে সেটা হলো এই বোমটেট। বিশেষ করে লঙ্কার জন্য আমি বলি এই বোমটেট ব্যবহার করার জন্য। এই বোমটেট কিন্তু আপনাদেরকে তারপরে ব্যবহার করতে হবে। এই বুমটেট বায়োস্টিমুলেন্ট এটা যখনই আপনারা ব্যবহার করবেন, এই নাশ ব্যবহার করার 4 থেকে 5 দিনের মধ্যে আপনাকে অবশ্যই এই বুমটেট ব্যবহার করতে হবে। এই দুটো একবার করে ব্যবহার করলে দেখবেন গাছ কিন্তু অলরেডি রিকভার হওয়া শুরু হয়ে গিয়েছে। তো তারপরে সেই হিসেবে আপনারা মাকড় এবং সাদামাছির ওষুধ কন্টিনিউ চালিয়ে যাবেন একটা শিডিউল হিসাবে 7 দিন বা 10 দিন পরে পরে, সেক্ষেত্রে কিন্তু ভালো রকমের রেজাল্ট পেয়ে যাবেন। এবং এর সাথে টমেটোর যেটা মানে বড় সমস্যা সেটা হলো পাতা মোড়ানো। এই যে দেখুন, যে কিছু কিছু গাছের পাতা কিন্তু অলরেডি মুড়িয়ে গিয়েছে, এখানে সাদামাছি মাকড় কিচ্ছু নেই, তারপরেও কিন্তু পাতা মুড়িয়ে গিয়েছে। তো এই সমস্যা হচ্ছে একমাত্র শিকড়ের সমস্যার জন্য। অনেক সময় মাটির সমস্যা থাকলে, মাটির কোনো দোষ থাকলে সেক্ষেত্রে কিন্তু গাছের শিকড় ঠিকভাবে হতে পারে না এবং ওই নিচের দিকে পাতাগুলো আস্তে আস্তে মুড়িয়ে উপরের দিকে চলে যায়। এটার জন্য মেনলি আপনারা এই সময় সবথেকে যেটা বেস্ট হয়, উপর দিয়ে কুড়ি কুড়ি ব্যবহার করবেন। তো আমার জমিতে কিন্তু আজকে অলরেডি আমি কুড়ি কুড়ি এবং তার সাথে বায়োভিটা এক্স এটা ব্যবহার করেছি। এবং শিকড়ে যে গাছে যে গোড়া আছে, এই গোড়ার দিকটাতে একদম গোড়াতে আপনাকে ব্যবহার করতে হবে যে কোনো এক ধরনের হিউমিক এবং তার সাথে কার্বন, যে কোনো ধরনের হিউমিক শিকড় আনার জন্য কার্বন, এবং এর সাথে আপনারা সামান্য করে কাটিং এইট পাউডার যেটা আছে সেটা দিয়ে দিতে পারেন। কিন্তু এটা কিন্তু গাছে স্প্রে করা যাবে না, অবশ্যই গোড়াতে স্প্রে করতে হবে, তবেই কিন্তু এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো আমার জমিতেও কিছুটা হয়েছিল, এখন কিন্তু মোটামুটি রিকভার হয়ে গিয়েছে এবং গাছের যে কালার রং সেটা কিন্তু ভালো চলে এসেছে এবং ফলের সাইজ শেপও খুব সুন্দরভাবে হচ্ছে। তো কৃষক চাষি বন্ধুরা, আপনারা বর্তমানের জন্য টমেটোতে এই দিকগুলো ধ্যান রাখুন যে কোনোভাবেই যাতে পাতাটা না কোঁকড়ায়, গাছের আগালটা যাতে হলুদ না হয়, ঠিক থাকে, একদম এরকম যদি চকচকা থাকে ফল অবশ্যই হবে। এই প্রতিটা গাছ আরও প্রচুর পরিমাণ কুশি দিবে। এই যে আমার যে মাঝখানে ড্রেনটা দেখছেন, এই ড্রেনটা অবধি কাভার হয়ে যাবে।
মানে এটা আমার গতবারও আমি টমেটো করেছিলাম, সেই হিসেবে বলছি যে এই ড্রেনটা অবধি প্রায় কাভার হয়ে যাবে। কারণ যে কুশিগুলো নতুন করে আসবে গোড়া থেকে, সেই কুশিগুলোতে কিন্তু মানে প্রচুর সংখ্যায় ফল হবে। সেই যখনই ফলটা চলে আসবে তখন কিন্তু হেলে একদম এই ড্রেনের দিকে চলে আসবে। তো আপনারা বর্তমানে আপনাদের গাছগুলোকে ভালো রাখুন, বাজারটা ভালো আছে। আর যাদের এরকম ফল চলে এসেছে তাদের তো কোনো চিন্তা নেই ভাই, ভালোভাবে শুধু ফলগুলোকে তৈরি করো, যতদূর ফুল এসেছে এই ফুলটাকে ভালোভাবে সেট করে নাও, তবেই দেখবে যে মোটামুটি 30 থেকে 40 টাকা বাজার হামেশাই থাকবে। তো আজকের মতো ভিডিওটা আর বেশি বড় করবো না, আপনারা এতটুকু পরিচর্যা করুন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর তার সাথে চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আর কোনো রকম যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করুন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরে কোনো ভিডিওতে।